আমার টেস্টি টেস্টি কমলালেবুর পায়েস তৈরি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এই যে দেখো আমি কি নিয়ে এসেছি, শীতের ফল কমলালেবু। এই কমলালেবু দিয়ে আমি আজকে একটা পায়েস বানাবো। অবাক হওয়ার কিছু নেই, খুবই সুন্দর, খুবই টেস্টি নতুন একটা রেসিপি। হ্যাঁ, কমলালেবুর পায়েস আজকে খুবই সহজভাবে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর বাড়িতে অতিথি আসলে অবশ্যই এই নতুন রেসিপিটা ওদেরকে বানিয়ে অবাক করে দিতে পারো। চলো তাহলে শুরু করি। আর কি কি লাগবে সেটা দেখে নাও, এদিকে আসো। লাগবে দুধ, গরুর দুধ। এই যে গরুর দুধ নিয়ে নিয়েছি আমি, এটা জাল দিয়ে শুকানো হয়েছে একটু, আমি আরও এটাকে জাল দেব। আর লাগবে খোয়া ক্ষীর, আর লাগবে এই কমলালেবু তো লাগবেই, আর লাগবে এই বাদাম। ব্যাস, চলো শুরু করি। আর চিনি, যেটা বলতে ভুলে গেছিলাম, আর লাগবে চিনি। চলো এবার শুরু করি। প্রথমে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা জাল হতে থাকুক। এবার আমি লেবুটা ছাড়িয়ে নিই। দেখো কীভাবে লেবুটা ছাড়াবো আমি। এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এটা আমি একটা বাটি বানানোর জন্য করলাম, এটা সাজানোর জন্য আমি করেছি এটা। কিন্তু লেবুটাকে এভাবে ছাড়িয়ে নিয়ে এর খোসাগুলো ভালো করে ছাড়াতে হবে, উপরের ছালগুলোকে ভালো করে ছাড়াতে হবে, একটু সময় নিয়ে ছাড়াতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে উপরের এই চামড়াটা, পাতলা চামড়াটা বের করে নেবে। এই চামড়াটা বের করে বাস লেবুর কোয়া কোয়াগুলো নিতে হবে। এইভাবে আমি সবগুলো লেবু ছাড়িয়ে নেব। এদিকে দুধটা জাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে খোয়া ক্ষীর। এই যে আমি খোয়া ক্ষীরটা নিলাম, এবার ঘষে ঘষে দিয়ে দেব। ঘষে দিলে, ঝিরিঝিরি করে দিলে তাহলে তাড়াতাড়ি দুধের সঙ্গে মিশে যাবে। আমি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। পাঁচশো গ্রাম দুধে পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর নিলে যথেষ্ট। এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুবই ঘন ঘন নাড়তে হবে, না হলে পোড়া লেগে যাবে দুধটা। ভালো করে ডলে ডলে নাড়তে হবে। এবার বন্ধুরা আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো, দেড়শো গ্রামের মতো চিনি দেবো আমি।
এবার ভালো করে নেড়ে নেব। চিনিটা গলে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাদামের গুঁড়ো। আমি বাদামগুলো মেশিনে ঘষে নিচ্ছি, ঘষে ঘষে গুঁড়ো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার এই বাদামের গুঁড়োগুলো দিয়ে দেবো। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, দিলে একটু স্বাদটা বেশি হবে, তাই আমি দিলাম। দেখো কীরকম গাঢ় গাঢ় বেশ সুন্দর ক্ষীরের মতো হয়েছে পুরো দুধটা। এবার সামান্য পরিমাণ নুন দেবো, সামান্য, খুব সামান্য পরিমাণ, কারণ লেবু একটু টক হয়, নুনটা দিলে বেশ টেস্ট হবে। এবার আমার পুরো দুধটা, ক্ষীরটা শুকিয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার নামিয়ে ঠান্ডা করে কমলা লেবুগুলো দিয়ে দিতে হবে। খানিকক্ষণ থাকুক। দেখেছো কি সুন্দর জমে গেছে, এ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কমলা লেবুগুলো দেব। এগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। ঠিক আমি যেমন করে ছাড়িয়েছি বন্ধুরা, ঠিক সেরকম করে ছাড়াবে, একটু যেন আঁশ না থাকে, তাহলে পায়েসটা মিহি হবে না, আঁশ থাকলে আশালো আশালো হবে। ভালো করে মিশিয়ে এবার আমি আবার এটাকে উনুনে দিয়ে দেব। উনুনে দিয়ে একটু ফুটিয়ে নেব কমলালেবুগুলোকে। আমার আগের ভিডিওতে যেসব বন্ধুরা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি বলছি। সমীর দেবনাথ, পঙ্কজ দেবনাথ, আলপনা দিদিভাই আর Bong classic, family, Jaya's kitchen. তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো পড়তে আমার। এরকম কমেন্ট করবে, আমার পাশে থাকবে অবশ্যই। আর এই কমলালেবুর পায়েসটার ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই কমলালেবুর পায়েসটা একদম রেডি হয়ে গেছে, এই যে দেখো। এবার আমি নামিয়ে ফেলবো। যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও স্বাদ হয়েছে বন্ধুরা। সাজানোর জন্য কিছু বাদাম রেখে দিয়েছি, এবার এটাকে সাজিয়ে নেব। ব্যাস ব্যাস হয়ে গেছে আমার টেস্টি টেস্টি কমলালেবুর পায়েস তৈরি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
যেও না।
খুবই অসাধারণ, খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও এইভাবে কমলালেবুর পায়েস, আর নিত্য নতুন স্বাদ। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।